আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও প্রবাসে যা যেখান থেকে দেখতেছেন সকলকে মাহবুব ভেটেরিনারি স্টোরের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের বিষয় বাছুরের হাঁপানোর কারণ, কি কি কারণে বাছুর হাঁপায় এবং এখান থেকে পরিত্রাণের উপায় কি কি সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। একটি বাছুর মূলত কি কি কারণে হাঁপিয়ে থাকে? এখন বর্তমানে যে তীব্র আবহাওয়া গরম চলতেছে, এই গরমের কারণে যে সমস্ত বাছুরের পার্সেন্টেজ ভালো, সংকর জাতের, বিশেষ করে হলস্টেন ফ্রিজিয়ান জাতের, সেই সমস্ত বাছুর বিশেষ করে বেশি হাঁপিয়ে থাকে। আর এটি হাঁপানো থেকে পরিত্রাণের উপায় হচ্ছে ছায়াযুক্ত স্থানে আপনি বাছুরটিকে রেখে দিতে হবে, বিশেষ করে গাছের ছায়ায়। তীব্র হাঁপানোর প্রবণতা দেখা দিলে আপনারা ঘন ঘন ভিজা কাপড় দিয়ে পুরোপুরি শরীর মোছ করে দিবেন এবং ইলেকট্রোলাইটের ব্যালেন্স ঠিক রাখতে স্কেপ কোম্পানির একটি মেডিসিন বাজারে নিয়ে আসছে, নাম হচ্ছে হিটলার। আর এই হিটলার পশুকে আপনি খাওয়াই দিতে পারেন, বিশেষ করে বাছুরকে খাওয়াইলে ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। এটি খাওয়ানোর নিয়ম পঁচিশ মিলি এক লিটার পানিতে। এটি খাওয়ালে দ্রুতই ইলেকট্রোলাইটের ব্যালেন্স ঠিক হয়ে আসে এবং তারপরেও যদি বাছুরটি হাঁপানো কন্ট্রোলে না আসে অথবা অতিরিক্ত হাঁপায়, তাহলে আপনারা দ্রুত আপনাদের নিকটবর্তী ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করুন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো দিনে ভিন্ন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফিজ।